কথা বলবো। সেই মেশিনটি হচ্ছে আসলে খাবার তৈরির মেশিন, যেটাকে আমরা পিলেট ফিড মেশিন বলে থাকি। এই মেশিনটি মূলত সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা। আপনারা এই মেশিনটিতে যে যে কার্যক্রম সম্পন্ন করতে পারবেন সেটা হচ্ছে আপনাদের খামারে যে হাঁস, মুরগি, গরু, ছাগল এ জাতীয় যে পশুগুলো রয়েছে বা প্রাণীগুলো রয়েছে, তো তাদের যে খাবার সেটা কিন্তু আসলে আপনারা বাজার থেকে সরবরাহ করেন। অর্থাৎ আপনারা তাদেরকে হচ্ছে বাজার থেকে ক্রয়কৃত যে খাবারটা সেটা খাইয়ে থাকেন। তো এখানে কয়েকটা জিনিস হতে পারে যে আসলে বাজারের যে খাবারগুলো তারা তো আসলে বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করার কারণে দেখা যায় সঠিক পরিমাণে ভিটামিন, আয়রন বা হচ্ছে প্রাণীদের জন্য যে যে পুষ্টিগুণগুলোর প্রয়োজন সেগুলো আসলে সঠিক পরিমাণে কি করে না, থাকে না। তো এই না থাকার কারণে দেখা যায় এর প্রভাবটা কিন্তু আপনাদের যে গৃহপালিত পশু পাখিগুলো রয়েছে বা প্রাণীগুলো রয়েছে তার উপরে কিন্তু এর প্রভাবটা পড়ে। যদিও তারা বোবা প্রাণী, তারা কথা বলতে পারে না, তো তাদের আসলে মানুষের মতো এরকম সবকিছু প্রকাশ পায় না। বাট এই জিনিসটা কিন্তু আমরা খামারি ভাই বোনরা খুব ভালোভাবে খেয়াল রাখার চেষ্টা করি। তারপরেও কিন্তু এই জিনিসটা হয়ে যায় যে আসলে তাদের গ্রোথ বা হচ্ছে তাদের স্বাস্থ্যগত যে উন্নততর হওয়ার কথা সেটা আসলে হচ্ছে না। তো এই না হওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে এই খাবার। কারণ খাবারগুলোতে প্রিজারভেটিভস মিশানো থাকে বা অনেক কিছু মিশানো থাকে, যার কারণে তারা হচ্ছে কি করে না, মানে সঠিকভাবে তাদের বৃদ্ধিপ্রাপ্ত বা হচ্ছে তাদের যে স্বাভাবিক গ্রোথটা সেটা কি করে না, বৃদ্ধি পায় না, মানে হচ্ছে তাদের সমস্যা, অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তো আসলে মূলত এই ফিড মেশিনগুলো আপনারা যখন ক্রয় করবেন তখন কিন্তু আপনারা নিজেরাই হচ্ছে ফর্মুলেশন দেখে দেখে হচ্ছে কি করতে পারবেন, আপনারা খাবার তৈরি করতে পারবেন, কোন জিনিসটা কি পরিমাণ দেওয়া থাকবে এগুলোর সাথে আসলে আমরা ফর্মুলেশন বুক দিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, এই যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণত আমাদের টু ফেজের যে লাইনের মেশিনগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার দুটি মেশিন রয়েছে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আগের ভার্সন। এই মেশিনটিতে আপনারা ঘন্টায় 50 কেজি খাবার বানাতে পারবেন। এই মেশিনটি 3 গোড়া মোটরে চলবে। আর এই মেশিনটির দাম পড়বে হচ্ছে 60,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই মেশিনটির দাম পড়বে 60,000 টাকা। সমস্ত পার্টস পাতি অ্যাভেলেবেল, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এর পরবর্তীতে আপনাদেরকে যে মেশিনটি দেখাবো এটাও হচ্ছে আমাদের একটি পিলেট ফিড মেশিন, বাট এর ভার্সনটা একটু উন্নততর। আপনারা দেখতেই পাচ্ছেন এই দুইটা মেশিনের সাথে যদি একটু তুলনা করি, এটা হচ্ছে ওল্ড ভার্সন, এটা হচ্ছে আপডেট ভার্সন। হ্যাঁ, এর মধ্যে রয়েছে আপনার ডিজিটাল মিটার বক্স। এরপরে এই পাশের যে ইটি দেখতে পাচ্ছেন, বক্সটি দেখতে পাচ্ছেন, এর সাথে আসলে রয়েছে আপনার ডাইস, যেটার সাথে আপনারা তিনটা ডাইস পাবেন। 2.5 mm যে ডাইসটা আছে সেটা দিয়ে 2.5 mm ডাইস দিয়ে আপনারা মাছের খাবার প্রস্তুত করতে পারবেন। এরপরে 4 mm যে ডাইসটা আপনাদেরকে দেওয়া হবে সেটা দিয়ে আপনারা হাঁস মুরগির খাবার প্রস্তুত করতে পারবেন। সর্বশেষ যে 6 নাম্বার ডাইস, 6 নাম্বার ডাইস, সেটা দিয়ে আপনারা গবাদি পশু অর্থাৎ আপনার হচ্ছে গরু, ছাগল এই জাতীয় পশুর খাবার তৈরি করতে পারবেন। আর এই মেশিনটির দাম পড়বে ভিউয়ার্স 90,000 টাকা। আপনারা এই মেশিনটি যদি সংগ্রহে রাখুন তাহলে আপনাদের বাণিজ্যিক মানে চাহিদা, খামারের চাহিদা পূরণের পাশাপাশি আপনারা কিন্তু চাইলে আপনাদের পার্শ্ববর্তী যে খামারি ভাই বোন রয়েছে তাদের কাছে আপনারা কি করতে পারেন, বাণিজ্যিকভাবে খাবারগুলো সেল করতে পারবেন। এতে করে দেখা যাবে যে আপনাদের প্রফিটটাও চলে আসবে। তো এই মেশিনটি পেতে হলে আপনাদের সরাসরি আমাদের অফিস ভিজিট করতে হবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, মোল্লাটেক, 12তলা গার্মেন্টস। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01681839153। আমি আপনাদের সুবিধার্থে নাম্বারটি আবারও বলে দিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, 12তলা গার্মেন্টস। আমাদের হটলাইন নাম্বার আপনারা কল করতে পারেন যে কোনো সময়। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। এছাড়া আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে আপনারা এখানে করতে পারেন, কিংবা আমাদের ইনবক্সে করতে পারেন, কিংবা আমাদের সরাসরি নাম্বারে কল করতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন। আসসালামু আলাইকুম।
আপনি আসেন, আপনি।